আসসালামু আলাইকুম एवरीवन মাই নেম ইজ এমডি আসিন আর ফাতহ আর হিজ নেম today we will learn about speaking আমি তোমার জন্য প্রস্তুত আর আর ই আমি তোমার জন্য প্রস্তুত না আই এম রেডি আমি কি তোমার জন্য প্রস্তুত এম আর ই ফর আমি কি তোমার জন্য প্রস্তুত না ইনসাইড আর ই প্রস্তুত ই আর ই ফর মি তুমি আমোর প্রস্তুত না তুমি কি আমোর জন্য প্রস্তুত আই আর ই ফর মি তুমি কি আমোর প্রস্তুত না আই আর ই তুমি আমাদের জন্য প্রস্তুত না আই এন দেডি ফারা সে আমার জন্য প্রস্তুত ই ইজ রেডি ফার্মিং সে আমার জন্য প্রস্তুত না ই ইজ এন রেডি ফার্মিং সে কি আমার জন্য প্রস্তুত সে কি আমার না ইজ এন সি রেডি ফার্মিং মিলত আচলের জন্য আচল মিল্লা আচলের জন্য প্রস্তুত না মিলদ ইজ নট রেডি ফর আচল মিলদ কি আছলর জন্য প্রস্তুত ইজ মিলদ রেডি ফর আচল আর মিলদ কি আছলর জন্য প্রস্তুত না ইজ নট মিলদ রেডি ফর আচল